হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো হচ্ছে মার্কেটের স্ট্রাকচার নিয়ে। ট্রেডিং এর ক্ষেত্রে বাইনারি ট্রেডিং বলেন, যে কোনো ট্রেডিং এ বলেন, ট্রেডিং এর ক্ষেত্রে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে টপিকটা হচ্ছে সেটা হচ্ছে মার্কেটের স্ট্রাকচার। আপনি যদি মার্কেটের দিক নির্দেশনা না পান তাহলে কিন্তু আপনি কখনোই হচ্ছে ট্রেড করে প্রফিট অর্জন করতে পারবেন না। তাহলে আপনাকে প্রফিট অর্জন করতে হলে কি করতে হবে? মার্কেটের স্ট্রাকচারের সম্পূর্ণ ধারণা আপনার রাখতে হবে, ঠিক আছে? তো মার্কেট আমরা যে বেসিক যে জিনিসগুলো জেনে থাকি সেগুলো হচ্ছে মার্কেট উপর দিকে যেতেছে, মার্কেট আপ ট্রেন্ড, মার্কেট নিচের দিকে যেতেছে, মার্কেট ডাউন ট্রেন্ড, মার্কেট দুইটা রেঞ্জের মধ্যে ঘুরতেছে মানে হচ্ছে মার্কেট রেঞ্জিং। এই জিনিসগুলা আমরা জেনে থাকি। আসলে কি এগুলা আমাদের কতটুকু কাজে দেয়? না, এগুলো আমাদের মোট একটুও কাজে দেয় না। আমাদের জানা প্রয়োজন যে মার্কেট যে এই জায়গা থেকে আসার পর এই জায়গা থেকে যে নেক্সট এই জায়গা পর্যন্ত যাবে কিভাবে যেতে পারে, এই জায়গায় আসার পর এই জায়গা থেকে যে নেক্সট এই জায়গা পর্যন্ত যাবে কিভাবে যেতে পারে, এই জায়গা থেকে আসার পর এই জায়গায় যে নিচে এটা ব্রেক করতে পারে কিভাবে ব্রেক করতে পারে। যেভাবে আমি কাজ করে থাকি মার্কেটের স্ট্রাকচারের উপর নির্ভর করে। আমার সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে টপিকগুলো আমি ফলো করে থাকি আমার কাছে মনে হয় সেটা হচ্ছে মার্কেটের স্ট্রাকচার, দ্বিতীয় হচ্ছে মার্কেটের টার্গেট, তৃতীয়ত হচ্ছে প্রিডাকশন, তারপরে হচ্ছে কনফার্মেশন। এই চারটা রুলস আমি ফলো করে থাকি একটা ট্রেড করার পিছনে, তার জন্য আমার 70% 80% একুরেসি অলওয়েজ দেখিয়ে থাকে। আজকের ভিডিওটা আপনার জন্য, ঠিক আছে? তো আপনি আজকের ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করেন, তাহলে আপনার ট্রেডিংয়ের অ্যাকুরেসিটা নেক্সট লেভেলে পৌঁছে যাবে। তো আজকে আমি কথা বলবো হচ্ছে এই যে মার্কেট এই জায়গা থেকে যে এই জায়গায় পৌঁছাবে কিভাবে, এই জায়গা থেকে যে জায়গায় পৌঁছাবে কিভাবে, এই জায়গা থেকে যে জায়গায় পৌঁছাবে, এগুলা কিভাবে হচ্ছে পৌঁছাবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। এই জায়গায় স্ট্রাকচার আপনাদের বোঝাবো না, প্রথমত একটু বেসিক নলেজ দেই স্ট্রাকচার সম্পর্কে, ঠিক আছে? তো স্ট্রাকচার সম্পর্কে একটু বেসিক নলেজ দেই। দেখেন, ধরেন মার্কেট কি করতেছে, মার্কেট নিচের দিকে আসতেছে, ওকে, এগুলাকে আপনি swing low swing high, okay, এই জায়গায় মার্কেট আসতেছে, again swing low swing high create করতেছে, okay, swing low swing high create করতেছে। তো এটা হচ্ছে মার্কেটের লোয়ার হাই লেভেল। তো এটা যখন ব্রেক করবে মার্কেট তখন আপনি চেঞ্জ হয়ে যাবে, এই জায়গায় আপনার কি চেঞ্জ হয়ে যাবে, স্ট্রাকচারটা চেঞ্জ হয়ে যাবে, যে জায়গায় মার্কেট স্ট্রাকচার চেঞ্জ করে নিছে। এখন মার্কেটের জাস্ট কিসের প্রয়োজন, মার্কেটের আপনার রিভার্সালের প্রয়োজন, ট্রেন্ড রিভার্সালের প্রয়োজন, যে কোন জায়গা থেকে মার্কেট কি করতে পারে, আপনার রিভার্স করতে পারে। দেখেন মার্কেট রিভার্স করতে পারে, হয়তো বা মার্কেট হতে পারে যে এই জায়গায় যে ফ্লুটা হবে এই ফ্লুটাকে রেসপেক্ট করে মার্কেট উপর দিকে চলে যেতে পারে, অথবা এটা ব্রেক করে তারপরে উপরে এসে ব্রেক করে যেতে পারে। কারণ রিয়েল মার্কেট যদি হয় তাহলে এই জায়গায় মার্কেট অনেকটা ট্রেপ ক্রিয়েট করবে, ট্রেপ ক্রিয়েট করবে। তো নিচে যখন ব্রেকআউট করবে তখন উপরে যদি আবার চলে আসে তাহলে এই জায়গায় রিটেস্ট আসুক অথবা না আসুক, উপরে আসার সাথে সাথে আমরা এই হাই পর্যন্ত যাব, অর্থাৎ এই জায়গা থেকে আমরা এই জায়গা পর্যন্ত কাজ করব।
ঠিক আছে? এই জায়গা থেকে আমরা এই জায়গা থেকে পর্যন্ত কাজ করব। আমি প্রত্যেকটা কথা আপনাদের উদাহরণ সহকারে বুঝিয়ে দেবো। দেখেন মার্কেট কি করতেছে, নিচের দিকে কন্টিনিউ করতেছে। ওকে, নিচের দিকে কন্টিনিউ করতেছে, ব্রেক করছে, এটা মার্কেট ব্রেক করুক, ঠিক আছে? এটা কিভাবে, এই জায়গায় যে মুভটা সেটা হচ্ছে আমাদের ইন্টারনাল হয়ে যাবে। এই জায়গায় লোয়ার হাই হবে, এটা ব্রেক করবে, ব্রেক করলে এটা হবে লোয়ার হাই। তো এটা ব্রেক করার পর মার্কেট আসলো ওই জায়গায়। এখন দেখেন এটা ব্রেক করলো, মার্কেট ব্রেক করে উপরে এসে ক্লোজ দিল, এগেন ব্রেক করতেছে, এগেন ব্রেক করতেছে। তো যখন ব্রেক করে উপরে এসে ক্লোজ দিতেছে, আপনি আপের জন্য কাজ করেন, অর্থাৎ আপনি এই জায়গায় আপের জন্য ট্রেড করেন, তাহলে একুরেসি পাবেন না। মার্কেটের দিকটা উপর দিকে, মার্কেট বারবার বলতেছে উপর দিকে, তো আপনিও যাবেন উপর দিকে, তাহলে আপনার একুরেসি চলে আসবে, অনেক ভালো একুরেসি আসবে, তাই তো? অবশ্যই আপনার অনেক ভালো একুরেসি চলে আসবে। তারপরে আমরা এই জায়গা থেকে তো এই জায়গায় কাজ করলাম, ঠিক আছে, মানলাম। তারপরে আমরা নেক্সটে কিভাবে বুঝবো যে মার্কেট উপরে টার্গেট? আমি বেসিক নলেজটা দিতেছি আপনাদের। আগামী কালকে রাত 10টার সময় আমি টেলিগ্রামে এই চ্যানেলটাতে, আমার যে পাবলিক চ্যানেল আছে এই জায়গায় লাইভে আসবো এবং লাইভে আপনাদের এই জায়গায় বোঝানো সমস্ত কোয়েশ্চেনের আনসারগুলা দিয়ে দিব। আপনাদের যাদের মনে যে ডাউটগুলো আছে তারা চলে আসবেন টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে ফার্স্ট কমেন্টে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা চলে আসবেন হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে চলে আসার পর আগামীকালকে রাত 10টার সময় ফ্রাইডে, আগামীকালকে ফ্রাইডে রাত 10টার সময় আমি লাইভে আসবো টেলিগ্রাম চ্যানেলে, পাবলিক চ্যানেলে। তো ওই জায়গায় আপনাদের সমস্ত কোয়েশ্চেনের আনসার, সমস্ত ডাউটগুলা ক্লিয়ার করে দিব, যাতে আপনি মার্কেটে কাজ করতে বাধাগ্রস্ত না হন। কিভাবে কাজ করলে আপনার ভালো অ্যাকুরেসি আসবে, কিভাবে কাজ করলে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন, সেই বিষয় নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো যারা এখনো জয়েন হন নাই টেলিগ্রাম চ্যানেলে, লিঙ্কটা ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনার যদি প্রয়োজন মনে করেন তাহলে জয়েন হয়ে যান। আগামীকালকে জয়েন হলেই হবে না, আগামীকালকে রাত্রে 10টার সময় লাইভে অ্যাক্টিভ থাকতে হবে। যদি থাকেন তাহলে জয়েন হয়ে যান। ওকে, তো এই জায়গা থেকে যখন আপনার মার্কেট আপনাকে কি করবে, কন্টিনিউশন দিবে, তখন আপনি এই পর্যন্ত টার্গেট কাজ করবেন। তারপরে এগেইন মার্কেট ধরেন আসলো নিচের দিকে, তো এই জায়গায় কোথা থেকে আসবে? এই জায়গায় মার্কেটের এই যে জায়গাটা, এটা ওপেন এরিয়া, ঠিক আছে? এখন এই জায়গায় মার্কেট যে কোনো জায়গা থেকে আসতে পারে, যখন মার্কেট ইচ্ছে হবে তখন রিভার্স হয়ে যাবে, কারণ মার্কেটটা ব্রেক করার পর সাথে সাথে আসতে পারে অথবা অনেকটা যাওয়ার পরে আসতে পারে। তো এই জায়গা থেকে যে রিভার্স হবে সেটা মার্কেটের, ঠিক আছে, এমএমসি মার্কেট মিরর কনসেপ্ট আছে, ঠিক আছে, অথবা আপনার যে প্রিভিয়াস যে ডিমান্ডটা আছে সেই ডিমান্ডের হাই লোটা কাউন্ট করে আপনি বলে দিতে পারেন, একটু ধারণা পেতে পারেন। আসলে ততটুকু বেশি কার্যকর হয় না এগুলা, বাট তাও আপনার বেশিরভাগ সময় কার্যকর হয়, আপনি একটু ধারণা পেতে পারেন এই কনসেপ্টগুলো দেখে। তো আমরা ওইদিকে যেতেছি না, আমরা হচ্ছে আমাদের কথা হচ্ছে যে মার্কেট কোথায় থেকে আসলে কখন আমরা কাজ করব। ধরেন মার্কেট কি করতেছে, এই জায়গা থেকে আসতেছে, কোন জায়গা পর্যন্ত আসতে পারে?
কোন জায়গা পর্যন্ত আসতে পারে? এই জায়গা থেকে যখন মার্কেট নিচের দিকে আসতেছে, তো এই জায়গায় মার্কেট কোথায় থেকে হচ্ছে রিভার্স হয়ে এগেইন হায়ার হাইটা কনফার্ম করতে পারে। মার্কেট ফার্স্ট অফ অল থাকবে ফ্লো, সেকেন্ড আপনার ট্রেন লাইন, ঠিক আছে, ট্রেন লাইন থাকবে। তারপরে হচ্ছে আপনার থার্ড কি থাকবে, এই যে লোট আছে এই লোয়ার পয়েন্ট, অর্থাৎ এই জায়গা থেকে থাকা যে ডিমান্ড জোনগুলো থাকবে স্ট্রং, সেই ডিমান্ড জোনটা এই জায়গায় থাকতে পারে, তোমার মধ্যখানেও ডিমান্ড জোন হতে পারে। ডিমান্ড জোন হওয়ার জন্য জাস্ট মার্কেট একটা পুলব্যাক ক্রিয়েট করবে, যে পুলব্যাকের মধ্যে মার্কেটের ডিমান্ড জোন ক্রিয়েট হয়ে যাবে, অথবা অবি অর্ডার ব্লক ক্রিয়েট হয়ে যাবে। যে জায়গায় যদি এটা হাই অ্যাকুরেসি হাই ভ্যালুয়েবল হয়, যে হাই লেভেলের যদি এটা অ্যাকুরেসি ফুল হয়ে থাকে, তাহলে ওই জায়গা থেকে মার্কেট রিভার্স হয়ে যাবে। কখন কোথায় যাবে? মার্কেট হায়ার উপরের দিকে যাবে। তো এই জায়গায় যখন আমরা কি করব, এই জায়গা থেকে মার্কেটের ট্রেন লাইন ড্র করব। ট্রেন লাইন থেকে মার্কেট রিভার্স হতে পারে। যদি ট্রেন লাইন আসার পর, ট্রেন লাইন থেকে আসার পর কিভাবে রিভার্স হবে সেই বিষয়টা ডিটেলসে আমি আগামীকালকে আলোচনা করবো। এখন জাস্ট আপনাদের একটু নলেজ দিই। ধরেন একটা ট্রেন লাইন, এই জায়গা থেকে মার্কেট উপর দিকে গেল, এগেন আসলো, এই জায়গা থেকে এগেন উপর দিকে গেল। তো এই জায়গায় আসার পর এই জায়গায় কারা আসতেছে? সেলার আসতেছে, ঠিক আছে, সেলার আসতেছে। এই জায়গায় সেলারদের মোমেন্টামটা দেখবেন, ঠিক আছে, সেলারদের মোমেন্টামটা দেখবেন যে এই জায়গায় সেলাররা কিভাবে মোমেন্টামে আছে, এক্সট্রিম, ঠিক আছে। এই জায়গায় যদি এক্সট্রিম মোমেন্টামে সেলাররা আসে, তাহলে এই জায়গায় সেলারদের কি হতে দেন? স্টপ হতে দেন। যখন সেলাররা এই জায়গায় স্টপ হয়ে যাচ্ছে, বায়াররা অ্যাক্টিভ হইতেছে এবং মোমেন্টাম ক্রিয়েট করে ফেলছে, তখন গিয়ে আপনি কাজ শুরু করেন এই হাই পর্যন্ত। তো এই জায়গা থেকে আপনি এইভাবে করতে পারেন, অথবা এই জায়গায় যে ফ্লুটা আছে, এই ফ্লুটা হতে পারে যে এটা ব্রেক করতে পারে মার্কেট। কি হতে পারে? হতে পারে যে মার্কেট এটা ব্রেক করতে পারে, এটা ব্রেক করার পরে এগেন উপরে আসতে পারে, আসার পরও আপনার মোমেন্টামে আসতে হবে, তখন আপনি কাজ করবেন, ঠিক আছে, তখন আপনি কাজ করবেন। যখন মার্কেট এই জায়গায় ব্রেক করবে, ব্রেক করার পর যাতে তিনটা ক্যান্ডেল না ক্রিয়েট করে, ধরেন দুইটা ক্যান্ডেল ক্রিয়েট করতে পারে, এরপরে যদি উপরে চলে আসে তাহলে এটা ফেক আউট হিসাবে কাউন্ট হবে এবং নেক্সট টার্গেটটাও মার্কেটের এগেইন এই হাই পর্যন্ত থাকবে। তো আপনি ওই জায়গায় কি করবেন? কাজ করবেন। তো এখন আপনি এই জায়গা থেকে কাজ শুরু করতে পারেন যে মার্কেট এই জায়গায় এই হাইটা ব্রেক করবে, এই হাইটা ব্রেক করার সাথে সাথে আপনার কাজটা স্টপ। মার্কেট রিসেন্টলি কি করতে পারে, আবার এগেইন চলে আসতে পারে। ওকে, তো এই জায়গা থেকে কি হতে পারে, ধরেন এই জায়গা থেকে মার্কেট আসছে, এটা ব্রেক করছে, ঠিক আছে, এটা ব্রেক করার পর আপনার কি হতে পারে, এগেইন মার্কেটের মুভটা আসতে পারে। ওকে, তো কোন জায়গা পর্যন্ত আসতে পারে? এই জায়গায় একদম হায়ার লো পয়েন্টের যে ডিমান্ড জোনটা হবে এই জায়গা থেকে আসতে পারে। ওকে, এই হাইটা ব্রেক করতে পারে। এই জায়গা যখন আসবে, এই জায়গা থেকে আসার পর কিন্তু আপনি এই জায়গায় বাধাগ্রস্ত হবেন। এই জায়গায় আপনার এক্সট্রিম মুভটা যখন আপনার কি হয়ে যাবে, সেলাররা উইক হয়ে যাবে, তখন আপনি বায়ারদের সাথে কন্টিনিউ করবেন। ওই জায়গা থেকে বায়ারদের সাথে আপনি কন্টিনিউ করবেন, ঠিক আছে, এই জায়গায় আপনি বায়ারদের সাথে কন্টিনিউ করবেন এবং এই এরিয়াটাতে কাজ করবেন।
ঠিক আছে? এই জায়গা থেকে টার্গেট থাকবে আপনার এই হাই পর্যন্ত আপনি কাজ করবেন। আর এই যে ট্রেন লাইনটা, এই জায়গায় আসার পর আপনি ওয়েট করবেন যেটা ব্রেক করতে মার্কেট এই জায়গা থেকে রিট্রেসমেন্ট নিবে, তারপরে ব্রেক করবে, ঠিক আছে? যখন আসার পর এই জায়গায় যে লেফট সাইডে এই রানিং যে জোনে যে লেভেলগুলো ক্রিয়েট করবে, এগুলো ব্রেক করার পর কিন্তু কাজ হবে। তো এই জায়গায় আমি দেখাই আপনাদের একটু স্ট্রাকচারটা দেখেন, আসতেছে মার্কেট কোন জায়গা থেকে কোন জায়গায় আপনি কাজ করবেন, এরিয়াটা আমি বলতেছি জাস্ট আপনাদের। দেখেন এটা গোল্ডেন জোন। গোল্ডেন জোন কি এই জিনিসগুলো বলি আপনাদের, ঠিক আছে? মার্কেট নিচের দিকে আসতেছে, ঠিক আছে, পুলব্যাকও থাকতে পারে, এই যে পুলব্যাকগুলো আছে এই পুলব্যাকগুলো থেকেও মার্কেট কন্টিনিউ করবে। ধরেন এই জায়গায় লো ক্রিয়েট করলো মার্কেট, এটা লোয়ার হাই আমরা ধরে নিলাম যে এই জায়গায় পাইনি, তারপরে কোথায় থেকে মার্কেট যেতে পারে, তাই না? এই জায়গায় মার্কেট লো ক্রিয়েট করলো, এটা ব্রেক করার পর উপরে আসতেছে, এটা হচ্ছে আমাদের এই জায়গায় কোনো ধরনের মার্কেটের কি নাই, লেভেল নাই, এটা হচ্ছে ফ্লো, যে জায়গা থেকে মার্কেট যদি এটাকে রেসপেক্ট করে তাহলে এই জায়গা থেকে তো এই লেভেলটা আমরা ব্রেক করব, বাট এটা যদি রেসপেক্ট না করে তাহলে কোথায় থেকে করতে পারি, আমাদের ট্রেন লাইনটাকে রেসপেক্ট করতে পারি। যে আমরা এই জায়গায় হায়ার পয়েন্ট থেকে আমরা ট্রেন লাইন ড্র করব, যে ট্রেন লাইন থেকে আমাদের কি করতে পারে, মার্কেট রেসপেক্ট করতে পারে। অথবা রিসেন্ট যে এই জায়গায় যদি দেখি তাহলে এই জায়গায় কোনো ধরনের সাপ্লাই জোন নাই, তাহলে সাপ্লাই জোনটা কোথায় হবে আমাদের, ঠিক আছে? রিসেন্ট যে সাপ্লাই জোনটা হবে সেই জায়গা থেকে আমাদের মার্কেট কাজ করবে। ধরেন এটা আমাদের সাপ্লাই জোন হবে, তো এই জায়গায় যখন মার্কেট আসলো এই জায়গা থেকে এই এরিয়াটাতে কাজ করব। আমি এই জায়গায় গোল্ডেন জোনটা হচ্ছে কি করতেছি, আপনার গ্রিন আকারে ড্র করে দিতেছি। দেখেন এই যে এরিয়াটা, এটা হবে আমাদের গোল্ডেন জোন। ওকে, এটা হবে আমাদের গোল্ডেন জোন, এই জায়গায় আমরা কাজ করব। তারপরে হচ্ছে এগেইন মার্কেট আসতেছে, এই জায়গায় যে লোয়ার হাইট আছে এই পয়েন্ট থেকে, এটাও এই পুলব্যাকটা আমাদের গোল্ডেন না, এই পুলব্যাকটা আমাদের গোল্ডেন জোন। ওকে, এটা আমাদের গোল্ডেন জোন, গ্রিন আকারে সাজিয়ে দিই, এটা গোল্ডেন জোন, এটা গোল্ডেন জোন, ঠিক আছে? ব্রেক করে আসছে, তো এটা ব্রেক করবে। এখন এই জায়গায় কি গোল্ডেন জোন আছে? এই জায়গায় আমরা কাজ করতে পারি, ঠিক আছে? এই জায়গায় আমরা ওয়েট করব এই জোনে আসুক, ঠিক আছে? এই জায়গায় আমাদের মার্কেট এই জোনে আসুক, এই জোন থেকে যখন কন্টিনিউ করবে এই জায়গা থেকে আমরা গোল্ডেন জোনে আকারে কাজ করব। বাট এই জায়গায় মার্কেট কি করতেছে, এই জায়গায় আসে নাই, ইন্টারনাল স্ট্রাকচারে লো ক্রিয়েট করে এগেইন আসতেছে, তাহলে কি এই জায়গায় কাজ হবে না? কারণ মার্কেট ইন্টারনাল স্ট্রাকচারে হায়ার লো ক্রিয়েট করতেছে, অর্থাৎ আমরা লোয়ার হাই থেকে যদি কনফার্মেশন পাই তাহলে কাজ করব। তো এটা মার্কেট ব্রেক করে নিছে, এই জায়গায় কি করছে, ব্রেক করে নিছে। এখন স্ট্রাকচার চেঞ্জ হয়ে গেছে, তাহলে গোল্ডেন জোনটা কি হবে, এই জায়গা থেকে এই জায়গায় আমাদের গোল্ডেন জোনটা হবে এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত, এটা হবে গোল্ডেন জোন। তারপরে এগেইন মার্কেট আসতেছে, এই জায়গা থেকে কনফার্ম করতেছে, এটা হবে আমাদের গোল্ডেন জোন, জায়গা থেকে এই জায়গায় আমরা কাজ করব, ঠিক আছে?
ওকে, এই যে জোনগুলা, এই জোনগুলা হচ্ছে গোল্ডেন জোন, যে জায়গায় আমরা ট্রেড করলে কি পাবো, প্রফিট পাবো। ওকে, তো এগুলাতে আপনারা কাজ করবেন। আর যারা যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই এখনই জয়েন হয়ে যান। আগামীকালকে লাইভে আপনাদের প্রত্যেকটা কোয়েশ্চেনের আনসার আমি দিয়ে দিব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।